এবার ভয়ঙ্কর মুসিবতে পড়ে গেল বিএনপি। তাহলে এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে মাঠে নেমেছে আওয়ামী লীগ এবং বিএনপি এক হয়ে। কি হতেছে বাংলাদেশে? ওদিকে জরুরি ঘোষণা করলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করা হলো।
মির্জা ফখরুলের ওই দিনের বক্তব্যের সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল তিনি বলেছিলেন এই বাংলাদেশ নাকি তিনি পাঁচ তারিখের আগে কখনোই দেখেননি। তার এই বক্তব্যে প্রমাণিত হয়েছে ইসলাম বিদ্বেষী ফখরুল আগেই ভালো ছিলেন, পাঁচ তারিখের পর তিনি প্রচণ্ড অস্বস্তি বোধ করছেন। মানুষের জীবন নিয়ে ভয়ঙ্কর খেলা করা এসব সাংবাদিকদেরকে বিচার চাইলে যাদের জ্বলে উঠবে তাদেরকে চিনে রাখতে হবে। এটা কোনো রাজনীতি নয়, মানুষের জীবন নিয়ে খেলা করেছে প্রথম আলো। মির্জা ফখরুল বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে, আওয়ামী লীগের পনেরো বছরে আতাত করে চলেছে। সাধারণ বিএনপির কর্মীরা যখন জেলে গিয়েছে, গুলি খেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে আর মেয়ে জামাইকে আলিশান জীবনযাপন করার নিশ্চয়তা দিয়েছেন। মির্জা ফখরুল সামনে বিএনপি ক্ষমতা এলে আবারও লুটপাট করবে, এটা চোখ বন্ধ করে বলে দিতে পারি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ প্রবাস কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের আপডেট ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আরও একটি গরম খবর নিয়ে চলে আসলাম। এবার আওয়ামী লীগ এবং বিএনপি এক হয়ে মাঠে নামতে পারে। দর্শক শ্রোতা, কেন এই কথা বললাম? নাইম ভাই কিন্তু এই কথা বলেছে। দর্শক শ্রোতা, কাদের শেল্টারে কাদের শেল্টার এমন হচ্ছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু আবারও নতুন কর্মসূচি হাতে নিয়েছে। ওদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সংযুক্ত ছিলেন তাদেরকে কিন্তু বেধড় মারা মারছে। কারা মারছে? আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। দর্শক শ্রোতা, ওদিকে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের সেই ভিডিওটা আপনারা দেখেছেন, যেখানে বিএনপির ব্যাপারে কিন্তু বিশাল একটা বিস্ফোরক মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস ভাই। সাংবাদিক ইলিয়াস ভাই কিন্তু সবসময় বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেন, এটা আপনারা সবাই জানেন। দর্শক শ্রোতা, বাংলাদেশের একটা যে অবস্থা, কোন দিকে যেতে পারে মোড়? তাহলে কি আওয়ামী লীগ আর বিএনপি এক হয়ে মাঠে নামবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে? আর সেনা প্রধানই বা কেন বসে আছে চুপ করে? সব কিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন, তাই স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ভিডিওর সাথেই থাকুন।
মির্জা ফখরুলের ওই দিনের বক্তব্যের সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল তিনি বলেছিলেন এই বাংলাদেশ নাকি তিনি পাঁচ তারিখের আগে কখনোই দেখেননি। তার এই বক্তব্যে প্রমাণিত হয়েছে ইসলাম বিদ্বেষী ফখরুল আগেই ভালো ছিলেন, পাঁচ তারিখের পর তিনি প্রচণ্ড অস্বস্তি বোধ করছেন। মানুষের জীবন নিয়ে ভয়ঙ্কর খেলা করা এসব সাংবাদিকদেরকে বিচার চাইলে যাদের জ্বলে উঠবে তাদেরকে চিনে রাখতে হবে। এটা কোনো রাজনীতি নয়, মানুষের জীবন নিয়ে খেলা করেছে প্রথম আলো। মির্জা ফখরুল বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে, আওয়ামী লীগের পনেরো বছরে আতাত করে চলেছে। সাধারণ বিএনপির কর্মীরা যখন জেলে গিয়েছে, গুলি খেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে আর মেয়ে জামাইকে আলিশান জীবনযাপন করার নিশ্চয়তা দিয়েছেন। মির্জা ফখরুল সামনে বিএনপি ক্ষমতা এলে আবারও লুটপাট করবে, এটা চোখ বন্ধ করে বলে দিতে পারি। আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে তারপরেও ফখরুলের কিছুই হবে না, কারণ সেই পথটাও তিনি আগে ভাগেই খোলা রেখেছেন।
এই লোকগুলা ক্ষমতাসীন গোষ্ঠীর সক্রিয় অংশ হিসেবে কাজ করছে এবং খুনি হাসিনার ফ্যাসিবাদী নীতির অগ্রগামী সৈনিক ছিল। দুঃখজনকভাবে পাঁচই আগস্টের ছাত্র জনতার রক্তক্ষয়ী বিপ্লবের পরও এই সমস্ত অপরাধীদের চিহ্নিত করে জবাবদিহিতার আওতায় আনা সম্ভব হয়নি এখনো।
কেমন হয়ে যাবে যে বাংলাদেশ এই মুহূর্তে রাজনীতির মাঝে আওয়ামী লীগ মুক্ত আছে, আর পাশাপাশি বিএনপি মুক্ত হয়ে যাবে। এরপর বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কি হবে? নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি তৈরি হবে, বা রাজনীতির মাঠে শুধুমাত্র জামাত ইসলাম থাকবে? এরকম নানান আলোচনা, মিটিং, অনেক কিছুই কিন্তু চলছে। দৈনিক সমকালের প্রতিবেদনটা প্রকাশিত হওয়ার পর বিষয়টা নিয়ে আপনার রাজনৈতিক মহলে নানান ধরনের কি বলা হয় যে ধরেন আমরা যদি দেখি যে আলোচনা বা এটা নিয়ে গভীর আলোচনা বা বিশ্লেষণ, চুলচেরা বিশ্লেষণ চলছে। সমকালের হেডলাইনটা ছিল আওয়ামী লীগের পর বিএনপিকেও মাইনাসের ষড়যন্ত্র চলছে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে নেতারা এমনটাই সন্দেহ করছেন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের মতন আরেক আরও অনেক ইস্যু সৃষ্টি করে দেশের সার্বিক পরিস্থিতি ঘোলাটে করার চক্রান্ত চলছে বলে মনে করছে বিএনপি। তো এটা কারা করছে, এটা কার দিকে তীরটা যায়? দেশে এক ধরনের অরাজকতা তৈরি করতে একটি মহল চেষ্টা চালাচ্ছে বলেও দলটি মনে করছে। দেশে এই যে পরিস্থিতির চেষ্টা, সেটা আওয়ামী লীগকে মাইনাসের পর বিএনপিকেও মাইনাস করার ষড়যন্ত্র বলেই মনে করছেন দলটির নেতারা। আর এর পরিপ্রেক্ষিতে আরও সতর্ক থাকার বিষয়ে বিএনপি নেতাকর্মীদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। একত্রিশে ডিসেম্বর সমকালের করা এই প্রতিবেদনটিতে বলা হয়েছে যে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে দলটির নেতারা এমন অভিমত ব্যক্ত করেছেন বলে সূত্র বলছে। আপনার গত সোমবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটির নেতাদের অভিমত, ছাত্রদের এই প্ল্যাটফর্ম থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি তোলা হয়েছিল। যদি সেটা হতো তাহলে দেশের সাংবিধানিক এবং রাজনৈতিক সংকট সৃষ্টি হতো। এরই ধারাবাহিকতায় এখন বাহাত্তরের সংবিধানের মানে পরিবর্তনের দাবিতে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার উদ্যোগ নিয়েছিল। রাজনৈতিক দলগুলোকে আমলও না নিয়ে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার জন্যই তারা এ কাজে অগ্রসর হয়েছে। এটা অনেকে বলছেন যে কথাটা সঠিক, যে ছাত্ররা রাজনৈতিক দলগুলোকে একেবারেই পাত্তা দিচ্ছে না, বা তারা মনে করছে এই যে আন্দোলন উনিশশো একাত্তরে আওয়ামী লীগ যেমন মনে করতো, কথার কথা আর কি, যেটা এখন ছাত্রদের বক্তব্য যে দেশ স্বাধীন করছি আমরা, সুতরাং এই দেশে যা কিছু করার অধিকার আমাদের। চব্বিশে এসে ছাত্ররা ঠিক একই কাজ করতেছে যে আমরা শেখ হাসিনাকে সরাইছি, বিএনপি অন্যান্য দলের কোনো বেল নাই, জামাতের আছে, এটা স্বীকার করছে তারা। সো এখানে যা কিছু সিদ্ধান্ত হবে এটা আমরা নিব। এটা কিন্তু বিএনপি নেতাদের মন্তব্য বা কমেন্টকারীদের মন্তব্যে আপনি এটা খুঁজে পাবেন।
আগামীতে তারা সংখ্যানুপাতিক নির্বাচন ইস্যুও তৈরি করতে পারে বলে শঙ্কা করছেন বিএনপি নেতারা। সংখ্যানুপাতিক নির্বাচনটা কি, এটা নিয়ে একটা আলাদা ভিডিও করতে হবে। তবে যদি এইটা হয় তাহলে বিএনপির জন্য খারাপ সময় আসবে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে ওই দিন একটাই এজেন্ডা ছিল, সেটা হলো জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার যে উদ্যোগটা নিয়ে আলোচনা হয়েছিল। বিএনপি নেতারা বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পেছনে কারা, কাদের পৃষ্ঠপোষকতায় তারা এসব কর্মকাণ্ড করছে, এটা নিয়েও প্রশ্ন উঠেছে। বিএনপির মূল্যায়ন হচ্ছে ছাত্র আন্দোলনের এসব উদ্যোগের দৃশ্যমান কোনো পৃষ্ঠপোষক তারা খুঁজে পাচ্ছেন না। তবে দীর্ঘদিনের মিত্র জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে সন্দিহান দলের সব নেতা। আমি গতকালকেই বলেছিলাম যে এই আন্দোলন বা এই প্রেক্ষাপটে পাঁচই আগস্টের আগ থেকে সার্জিস বলছিল যে চব্বিশের এই অভ্যুত্থানের বড় স্টেক হোল্ডার ছিল জামাত ইসলাম এবং শিবিরের অনেক নেতারা। তো এরকম বক্তব্যগুলো সামনে আসার পর স্বাভাবিকভাবে বা বর্তমানে বিএনপি এবং জামাতের মধ্যে যে দা কুমড়ো সম্পর্ক, সেখান থেকে বিএনপি নেতাদের এটা মনেই হতে পারে যে টোটাল যে প্ল্যাটফর্মটা তৈরি হচ্ছে এ টু জেড সকল কিছু মিলিয়ে এখানে জামাতের আরেকটা পিঠি হচ্ছে এই বৈষম্য বিরোধীরা, অথবা এই বৈষম্য বিরোধীদের পেছনে অনেকটা বড় ভূমিকা রাখছেন আপনার জামাত ইসলাম, এটাই বিএনপির সব নেতারা মনে করছেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর খন্দকার মোশাররফ সহ আরো দলের ঊর্ধ্বতন নেতারা। তো আপনি কি মনে করেন যে বিএনপিকে মাইনাস করার পরিকল্পনা আসলে কি হচ্ছে? তবে বিএনপিকে মাইনাস করার পরিকল্পনা হোক না হোক, বিএনপির নেতাকর্মীদের মধ্যে পাঁচ পার্সেন্ট, প্রত্যেকটা ভিডিওতে বলি, দেখেন আমার এই কথাগুলোতে বিএনপির অনেক নেতাকর্মীরা আমার উপরে গোস্বা হন। আওয়ামী লীগের পরিণতি দেখেও যদি আপনাদের শিক্ষা না হয়, আপনারা যদি মনে করেন যে খালি মাঠ পাইছেন যাইয়াই জবরদখল এগুলা সেগুলা করবেন, বিএনপির অনেক সিনিয়র নেতাদের সাথে মাঝে মাঝে কথা হয়, যারা ভদ্র সুশীল মানুষ, রাজনৈতিক নেতারা আছেন, তারাও বলেন যে আসলে দেখো যা হচ্ছে এটা কিন্তু ঠিক হচ্ছে না। তারপরেও একদম লোয়ার লেভেলে যারা কর্মীরা আছেন তাদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না, তারা নিজেরাও কিন্তু বিরক্ত। অনেকের সাথে কথাবার্তা হয় নিউজ করার সুবাদে, জামাতের অনেক নেতারা আছেন, তারা কিন্তু বিএনপির এই জিনিসগুলো নিয়ে যখন মাঝে মাঝে কথা হয় বলে যে আমরা দেখবা ক্ষমতায় যাব কেন, দুই এক বছর বিএনপি এরকম থাকলে অটোমেটিকলি জনগণ বিএনপির প্রতি মুখ ফিরাই নিবে। তো এটা কিন্তু তারেক রহমানও বারবার সতর্কবার্তা দিচ্ছেন, আমরাও কিন্তু দিচ্ছি আপনাদেরকে। আপনি পজিটিভ নেন নেগেটিভ নেন এটা আপনার ব্যাপার, তবে যে স্বপ্ন দেখছেন এই স্বপ্নের রাস্তাটা আগের মতন লুটপাট, চান্দাবাজি, দখলবাজি রয়েতে না। মানুষকে ভালোবাসা মন জয় করতে হবে, যেটা জামাত করতেছে। আপনি লোকাল ফিল্ডে আপনি যান, জামাতের একজন কর্মী সম্পর্কে আপনি নেগেটিভ কোনো মন্তব্য পাবেন না, হাতে গোনা একশোর মধ্যে দুই একটা ছাড়া। সো খুবই ক্রান্তিকাল আসতে যাচ্ছে। তারেক রহমান বারবার কিন্তু বলছেন এবারে নির্বাচন হবে খুবই কঠিন, পুলসেরাত পারের মতন।
দেখা যাক কি হয়। ভালো থাকুন। আজকে শহীদ মিনারে মার্চ ফর ইউনিটির যেই প্রোগ্রামটা হয়েছে, তো এই প্রোগ্রামটা নিয়ে রাজনৈতিক দলগুলোর একটা কি বলা হয় যে ধরেন তদন্তের মতন একটা জিনিস তারা খুঁজতেছিল যে আসলে ছাত্ররা কি চায়, মানে এই প্রোগ্রামটা থেকে তারা আসলে কি করতে চায়, সরকার যেন কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয় সেই কারণে ঘোষণাপত্র পাঠটা নিয়ে গেছে। যদিও এই ঘোষণাপত্র নিয়ে পনেরোই জানুয়ারি সরকার ঘোষণাপত্র পাঠ করবে বা একটা আলটিমেটাম দেওয়া হয়েছে, কিন্তু আপনি সমাবেশ থেকে ছাত্রদের একটা বার্তা গিয়েছে। প্রথমত হচ্ছে আওয়ামী লীগ, এটা তো কন্টিনিউ থাকবেই, কারণ নিজেদের সবকিছুর জন্য আওয়ামী লীগকে দেশে নিষিদ্ধ করতেই হবে, ছাত্রদের এটা প্রয়োজন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে বিএনপির জন্য একটা কঠোর বার্তা কিন্তু দিয়েছে। আপনি প্রত্যেকটা স্পিচ প্রদানকারী মানে যারা বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্যের ন্যারেটিভগুলো যদি আপনি দেখেন, সার্জিস থেকে, হাসনাত থেকে, তারপরে যে নাসিরুদ্দিন পাটোয়ারি থেকে, উমামা, তাবাসসুম যারা আছেন, জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু করে প্রত্যেকেরই যে একটা নতুন বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তো সেই বন্দোবস্তে আসলে মানে কোন দিকে যাচ্ছে, নতুন আরেকটা টার্নিং পয়েন্ট হচ্ছে ছাত্রদের রাজনৈতিক দল গঠন নেওয়া। গেল এই অনুষ্ঠানটা ঠিক দুই দিন আগে ছাত্রের নেতা সার্জিস বললেন, মানে জাতীয় নাগরিক কমিটি, যে তারা কোনো রাজনৈতিক দল হিসাবে মানে আত্মপ্রকাশ করবে না, তারা রাজনৈতিক শক্তি হিসেবে কাজ করে। তবে এখানে যেটা বলা হয়েছে, মুদ্রার এপিট ওপিট, এক হাত থেকে চাঁদাবাজি আরেক হাতে, আগামীর বাংলাদেশে সিন্ডিকেট চলবে না, চাঁদাবাজি চলবে না, লুটপাটকারী চলবে না, রাজনীতির নামে অপরাজনীতিকারীরা চলবে না। এরকম নানান বক্তব্যগুলা যে দিয়েছে, এই বার্তাগুলা কোথাও না কোথাও মানে কার দিকে যাচ্ছে, এটা বেসিক্যালি আপনার বিএনপির দিকে যাচ্ছে। কারণ গেল চার পাঁচ মাস বা এই আন্দোলনের মেটিকুলাস প্ল্যানের অংশ হিসাবে আপনি যাদেরকে পেছনে দেখেছেন, কোথাও না কোথাও অধিকাংশই বাংলাদেশ জামাত ইসলামের সহযোগী সংগঠন ছাত্র শিবিরের নেতাকর্মীরা ছিলেন। আমরা যখন সমন্বয়কদের একের পর এক দেখছি যে শিবিরের নেতাকর্মীদের আত্মপ্রকাশ ঘটেছে, তো সমন্বয়দের সাথেই বেশিরভাগ কানেক্টেড ছিলেন। তো বিএনপির কিন্তু আপনি দেখেন এতগুলা এই যে কমিটি হয়েছে, যে আমাদের এই পোলাপাইন যেগুলো আছে বৈষম্য বিরোধীর, এদের সাথে পেছনের সারিতে লিড করছে আন্দোলনকে, পেছনের সারিতে নেতৃত্ব দিচ্ছে আন্দোলনকে। বিএনপির ভেতর থেকে আপনি দেখেন দুই একটা ছেলেপেলে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার বিএনপির সাথে এই বৈষম্য বিরোধী সমন্বয়কদের দা কুড়াল একটা সম্পর্ক কিন্তু তলে তলে চলে। আবার জামাত শিবিরের সাথে সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার সম্পর্ক কিন্তু চলে। আজকে সার্জিস আপনারা জানেন সকালবেলা আহ কি বলা হয় যে আমাদের জামাত ইসলামের যে সংগঠন ছাত্র শিবির, তাদের যে একটা বিশাল প্রোগ্রাম ছিল কর্মী সমাবেশ পনেরো বছর পর, সেখানে সার্জিস আপনার উপস্থিত হয়েছিলেন, অতিথি হিসেবে বক্তব্য দিয়েছেন। শিবিরের কর্মীরা ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করেছেন। সার্জিস বলছিল যে ওই আন্দোলনের সময় শিবিরের টেবিল শিবিরের সাথে একই টেবিলে বসে এই শেখ হাসিনা সরকারকে বিদায়ের অনেক পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু আমরা বিএনপির ইস্যুটা এ পর্যন্ত কিন্তু দেখি নাই। এর আগেও একজন সমন্বয়ক আব্দুল কাদের সম্ভবত সে বলছিল যে যখন কি বলা হয় যে নাহিদ সার্জিসরা এই আন্দোলন করতেছিল, মানে নয় দফা টু এক দফা টার্নিং পয়েন্টের মধ্যে জামাতের যারা শিবিরের যারা বড় নেতা ছিল ঢাকা ইউনিভার্সিটিতে এরকম পরিচয় গোপন করে যারা রাজনীতি করতো, তাদের সাথে কানেক্টিভিটি হয়েছে এই বৈষম্য বিরোধীদের। আবার তো সব মিলে মানে জামাতের সাথে যে ক্লোজ সম্পর্কটা বৈষম্য বিরোধীদের, সমন্বয়ক বলেন, শিবিরের টিমগুলা বলেন, সবার একটা পজিটিভ খুবই ভাইব আছে, যেটা বিপরীতে ছাত্রদলের সাথে টোটালি বিপরীত একটা সম্পর্ক। ইভেন রাজনৈতিকভাবে বিএনপি জাস্ট বলতে পারতেছে না আর কি, বিএনপির যে অবস্থানটা এই সমন্বয়কদের বিপরীতে আওয়ামী লীগের যা, এর থেকে কোনো অংশে কম না, বরঞ্চ কিছু অংশ আপনি বেশি ধরতে পারেন। কেন? আওয়ামী লীগের যা হওয়ার হয়ে গেছে, বিএনপির ঠিক সামনে ক্ষমতাটা এরকম কিন্তু ঘোরাফেরা ঘোরাফেরা করতেছে, কিন্তু এই ছাত্ররা বলটারে লাথি দিয়েই কিন্তু এই কোর্ট থেকে ওই কোর্টে নিয়ে নিচ্ছে। এই জিনিসটা হজম করা আরো বড় কষ্টকর। আপনার হাতে ক্ষমতাটা আসতেছে, আশেপাশে আছে, কিন্তু আপনি টাচ করতে পারতেছেন না, আবার এটা ছুইটা যাওয়ার একটা শঙ্কা দেখা দিচ্ছে। তো সবকিছু মিলে এখানে বিএনপির জন্য কিন্তু একটা বার্তা এখানে চলে আসছে। আজকে সবার বক্তব্যগুলো আপনি শুনলেই বুঝবেন। আওয়ামী লীগের জন্য আছেই, আওয়ামী লীগের জন্য যেই কারণে, বিএনপির জন্য ওই কারণে না, আওয়ামী লীগের জন্য এই কারণে যে কখনো কোনো কারণে আওয়ামী লীগ যদি এই দেশে অনুপ্রবেশ করে বা আওয়ামী লীগের রাজনীতি যদি আবার সোচ্চার হয়, সক্রিয় হয়, এই ছাত্রদের কপালে দুর্গতি আছে। এটা একটা বাচ্চা ছেলেও বোঝে। তবে বিএনপির হিসাবটা আলাদা। বিএনপির হিসাবটা হচ্ছে ক্ষমতাকে কেন্দ্র করে একটা হিসাব এখানে মেটিকুলাসলি তো চলছে। তবে সমন্বয়কদের চাহিদাগুলোর মধ্যে অধিকাংশ চাহিদাই কিন্তু আসলে দেশের জনগণের মনের কথা। তো মনের কথা তো বিএনপিও এখন বলতেছে, বিএনপিকে বলতেছে না যে চাঁদাবাজি, লুটপাট, সিন্ডিকেট বন্ধ হবে, বলতেছে, কিন্তু মানুষের মধ্যে বিশ্বাস হয় না। আবার সমন্বয়কদেরকে প্রথম ধাপে মানুষ যতটা একশো পার্সেন্ট বিশ্বাস করছে, সেই বিশ্বাসটাতে কিন্তু ফিফটি পার্সেন্ট ঘাটতি চলে আসছে। আবার আজকে যেই পরিমাণ মানুষ উপস্থিত হওয়ার কথা ছিল সেই পরিমাণ মানুষ কিন্তু উপস্থিত হয় নাই। এখানেও জনসমর্থন হারানোর একটা ইস্যু আছে। আবার যা আসছে, কেউ কেউ বলছে সকালে যারা শিবিরের প্রোগ্রামে ছিল এরা কেউই শার্ট প্যান্ট পরে ওইখানে গেছে, বাট আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে। তবে আগের মতন ব্যাপক যেই শক্তি প্রদর্শন, এখানে কিন্তু একটা হোঁচট খেয়েছে। তো সবকিছু মিলিয়ে এখন তাদের যে সরকারের যে ব্যাকআপ অংশটা, এটা যদি সরে যায় তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের আহ মাঠে বিএনপির সাথে টিকে থাকা কষ্টকর হয়ে যাবে। সেনাবাহিনী, পুলিশ, তারা যদি ধরেন নর্মাল একদম নিউট্রালি চলে যায়, বিএনপি যদি এরকম কর্মী সমাবেশ ডাক দেয়, বৈষম্য বিরোধীরা যদি ডাক দেয়, তাহলে বিএনপি এই মুহূর্তে শক্তিশালী হবে। যদি বৈষম্য বিরোধী ছাত্ররা কোন রকম রাজনৈতিক দলের সহযোগিতা বা সরকারের সহযোগিতার বাইরে মাঠে এসে দাঁড়ায়। আর বিএনপি তো বলছেই, আপনি ঘুরে ফিরে প্রত্যেকটা টকশো আমি শুনি তো কম বেশি বিভিন্ন কথাবার্তাগুলো, তো বিএনপির জন্য কিন্তু এটা কঠোর বার্তা। এখন বিএনপির শুধরাবে এটা ছাত্ররা বিশ্বাস করে না, জনগণের একাংশ বিশ্বাস করে না। তবে তারেক রহমান সহ ঊর্ধ্বতন যারা হাই কমান্ড আছেন, আপনি ওনাদের দেখলে দেখবেন পরিবর্তন হয়ে গেছে। এখন ক্ষমতাটা পাওয়ার পরে, চেয়ারে বসার পরে এই পরিবর্তিত রূপটা থাকবে কিনা এই জায়গাতে একটা কনফিউশন আছে। তবে সতেরো বছর তারেক রহমান দেশের বাইরে থেকে যা দেখছেন, বিএনপি যা দেখছে, হাই কমান্ডরা, তারা কিন্তু অনেকটা পজিটিভ ভাইবে চলে আসছে। কিন্তু ওই যে পাঁচ পার্সেন্ট বরাবরই বলি, এদেরকে বোঝানো বড় কষ্টকর।
বিএনপির জন্য একটা কঠোর বার্তা ছিল আগামী নির্বাচনকে কেন্দ্র করে। তারেক রহমান বলছিল একটা যুদ্ধের মতন অবস্থান আসবে সামনে, নতুন একটা যুদ্ধ আসতে যাচ্ছে। এই যুদ্ধটা কিন্তু এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের সাথেই বিএনপির ঘটবে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম মানে বৈষম্য বিরোধী না, একের ভিতরে অনেক, একের ভিতরে সরকার, জাতীয় নাগরিক কমিটি, জামাত ইসলামের একটা বড় সাপোর্ট কিন্তু এই বৈষম্য বিরোধী, আবার বৈষম্য বিরোধীদের বড় সাপোর্ট জামাত এবং তাদের বিভিন্ন যে সহযোগী অঙ্গ সংগঠনগুলো আছেন। কারণ পাঁচই আগস্টের পর থেকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে জামাত এবং বৈষম্য বিরোধী কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। আপনি দেখবেন যে সরকারের বিপরীতে খুব হার্ড লাইনে যাওয়া কোনো সিদ্ধান্ত কিন্তু জামাত নিচ্ছে না, যেমনটা বিএনপি নিচ্ছে। কারণ জামাত চায় একটা লম্বা সময় মানে নির্বাচনের বিষয়টা মিনিমাম এক দেড় বছর ওয়েটিং হোক, তাহলে জামাত তাদেরকে যে পুনরুজ্জীবিত করার পরিকল্পনা, তাদের নেতাকর্মীরা যেভাবে মানুষের সাথে ভালো সম্পর্ক লিড করতেছে, জামাতের আমির সুন্দরভাবে সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন, ভালো ভালো কথা বলছেন, মানুষ কিন্তু মুগ্ধ হচ্ছে। সো এখানে বিএনপির জন্য একটা কঠোর বার্তা আসছে। আওয়ামী লীগের আমি বাদে দিলাম, এটা তো অ্যাজ ওয়েল চলতেছেই। দেখা যাক বিএনপি বিষয়টাকে কিভাবে নেয়।
তো দর্শক শ্রোতা, এই ছিল আমাদের হাতে এসে পৌঁছানো সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এমনই আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আর একটা কথা, বাংলাদেশের সর্বশেষ এই পরিস্থিতি নিয়ে আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। টিল then take care, আল্লাহ হাফেজ।